হাই হ্যালো সবাইকে welcome. তো কেমন আছো তোমরা সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমার আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের দিনটা মোটামুটি মোটামুটিভাবেই কেটে গেছে। তো এখন কটা বাজে যাই হোক, টাইমটা আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না। এখন দুপুরে খেয়ে দিয়ে এখন ঘরে এসেছি। চুলমুল দেখো সব এলোমেলো হয়ে আছে। তো এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে তো জানো খাওয়া দাওয়ার পরে তো আরও কত কাজ থাকে। তো ফাইনালি এখন আমি খেয়ে দিয়ে মেয়ে স্কুল থেকে আসলো, আসার পরে সব একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন ঘরে এসেছি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, তারপরে রেস্ট করব। তো আমি চলে এসেছি একটুখানি রেস্ট করার জন্য। তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপরে দেখি যদি ঘুমাতে পারি তো ঘুমাবো, আর না হলে আবার কাজে লেগে যাব। তো সেটা ভেবেই ক্যামেরাটা অন করলাম। তো তোমাদের আমাকে কেমন লাগছে সেটা একটু অবশ্যই বলো। আর হচ্ছে গিয়ে কি বলবো আমি নিজেই ভুলে গেছি। তো হচ্ছে যাই হোক, কিছু তো একটা বলবো, কি বলবো বলে ক্যামেরাটা অন করেছি আমি জানি না। তো আমি এখন থেকে এই এমবি সোনা যে আমার একটা চ্যানেল আছে, মানে এই চ্যানেলটা, মানে একটা নয়, যে চ্যানেলটা আমি ভিডিওটা করছি, তো এটাতে আমি প্রত্যেক দিন মানে সন্ধ্যেবেলা আটটার সময় একটা প্রিমিয়াম দেব, মানে দেওয়া শুরু করেছি কাল থেকে। তো এখন থেকে আশা করি প্রত্যেক দিনই দেখতে পাবে। তো প্লিজ তোমরা সবাই একটুখানি ঝটপট করে জয়েন্ট হয়ে যেও, আর ভিডিওগুলো দেখো, দেখে আমাকে লাইক কমেন্ট করো, আর সবাই আমাকে একটু ভালোবেসে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর তোমরা যদি ভালো না বাসো তাহলে আমি যাবো কোথায় বলো? একমাত্র ভালোবাসার জায়গা তো তোমরাই। তো তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলেই আমার চলার পথটা অনেক সুন্দর হবে, আর যদি তোমরা আমাকে ভালো না বাসো তাহলে আর কি এখানেই গো ডিগবাজি খেয়ে পড়ে যেতে হবে। তাই বলছি প্লিজ তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো দেখে কেমন লাগে তোমরা সেগুলো একটুখানি বলবে, আর লাইক কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন কোনো বন্ধু এসে থাকো আমার এই ভিডিওর মাধ্যমে, তো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? এটাই হলো আমার মানে কি বলবো একটা তোমাদের কাছ থেকে বড় আশা, যে তোমরা আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। আর সব সবাই চায় যে সবাই ভালোবাসুক, আর আমিও সেটাই চাইছি, তার অনর্থ কিছুই নেই। তো মানে অনর্থ অনর্থ না, অনর্থ কিছু নেই। তো এটাই, এটার জন্যই আমি ক্যামেরাটা অন করলাম যে তোমাদেরকে আমি একটু জানিয়ে দিই যে কি তা হ্যাঁ, আরেকটা কথা, যে যে কথাটা আমি বলবো, মানে ক্যামেরাটা অন করার আগে ভেবে নিয়েছি, এই কথাগুলো তো বলতামই, আর আরেকটা কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, না শেয়ার করে পারছি না। তো আজকে আমাদের বাড়িতে দুধ, মানে রেগুলার দুধ আনা হয় না, তো আমাদের সেরকম কেউ দুধ খেতে চায় না, তার জন্য অনেকদিন পরে একটু ইচ্ছে হয়েছিল যে বলেছিলাম বাজার থেকে, তো ঘোষের কাছ থেকে তো রাখা সম্ভব হয় না, ঘোষ কখন আসে পাশের বাড়ির দিকে তাকিয়ে থাকতে হয়, তার জন্য মানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাজার থেকে একটুখানি লিকুইড মাদার ডেয়ারি দুধ নিয়ে আসতে। তো সেটা নিয়ে এসে অনেকদিন পরে শখ হয়েছিল খাবো বলে, ঠিক আছে, তো এনে আমি আর ফ্রিজে রাখিনি, তো আজকে খেয়ে নেব। তো সেটা ভেবে আমি দুধটাকে প্যাকেটটা কেটে ঢেলে রেখেছিলাম, ঠিক আছে, এক মিনিট। তো ঢেলে রেখেছিলাম, ঢেলে রেখে আমি আবার, জানোই তো আমাদের দোকান আছে, তোমরা অনেকে আমার ভিডিও যারা দেখো তোমরা জানো যে আমাদের একটা ছোট্ট একটা দোকান আছে। তো দোকানে একজন ডেকেছে যে দোকানে মাল দিয়ে যাও, তো তার জন্য আমি গেছিলাম মাল দিতে, এসে দেখি ফিনিশ। সেটা কে করেছে জানো? কি আর বলবো দুঃখের কথা। আমি ভালো ভালোভাবে মানে সচরাচর আমাদের ঘরে আসে না সেই অতিথিটা, তো এমনভাবে আসবে আমি বুঝতে পারিনি, একদম কি বলবো। এসে দেখি ঘরে কেউ ছিল না, মেয়ে স্কুলে গেছে, তোমার দাদাভাইও ঘরে ছিল না, আমি একাই ঘরে ছিলাম। তো যেহেতু ঘর দোকান দুটোই আমার সামলাতে হয় যখন আমি একা থাকি, তো আমি রান্নাঘরটা সেরকম নর্মালভাবে রেখে আমি যাবো আর আসবো, জাস্ট যাবো, মানে ডিফারেন্স একটুখানি, যাবো আর আসবো বলে দুধটা মানে হালকা করে চাপা দিয়ে রেখে চলে গেছি। আর দোকানে মাল দিচ্ছি, আর আমার এদিকে আর ধ্যান নেই, একটু টাইম লেগে গেছে। এক জানোই তো দোকানে একজন আসলে পরপর আরও লোক আসতেই পারে, তো আমার মাথায় এতটা আসেনি। তো সেটাভাবে গেছি, এসে দেখি কি একদম সব দুধ এসে, এক মিনিট ক্যামেরাটা ই হয়ে যাচ্ছে, সব দুধ এসে বিড়ালে সব খেয়ে চলে গেছে, এক ফোঁটাও দুধ নেই। মানে এক প্যাকেটে কত, পাঁচশো না এক লিটার যায় না ওটা, মানে সব দুধ খেয়ে গেছে বলতে মানে দুধ কিছুটা খেয়েছে, সব বলবো না, কিছুটা খেয়েছে। আর সেই মুখ দেওয়া দুধে কি আর মানুষ খেতে পারে? একদম ফিনিশ। আজকে শখের দাম is equal to zero হয়ে গেছে। তো কী করা যাবে, যাই হোক। তো আমি এই জন্যই ক্যামেরাটা অন করেছিলাম যে এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের বাড়িতে আজকে বিড়ালে সব দুধ খেয়ে চলে গেছে, ঠিক আছে, আমরা আর খেতে পারিনি, বিড়ালেই খেয়ে চলে গেছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো তোমরা সবাই ভালো থেকো, আশা করি তোমাদের কথাগুলো ভালো লাগবে কি জানি না, আশা করাটাও ভুল, মানে আমার আমার বাড়িতে আজকে আমার সঙ্গে যেটা ঘটেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখনকার মতন এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনের মতন যাই, টাটা, পরে আবার দেখা হবে, বাই। সবাই ভালো থেকো, কেমন, বাই।